টিম বাসের একেবারেই সামনের সিটটা, অর্থাৎ ড্রাইভারের পেছনে যে সিটটা থাকে সেটাতেই মেহেদী হাসান মিরাজ। বাংলাদেশকে আজকে ভালো অবস্থানে আনার জন্য দ্বিতীয় দিনে নিজেদের অবস্থানটা শক্ত করার পেছনে ড্রাইভার বোলার মিরাজ। জিম্বাবুয়ের ব্যাটাররা যখন বাংলাদেশকে চেপে ধরছিল, যে অবস্থা ছিল সেখান থেকে অনেক বড় কিছু হতে পারত, কিন্তু মিরাজের কল্যাণে এই যাত্রা সেটা আর হলো না। যদিও লিড পঁচাশি রানের। মিরাজের এমন নৈপুণ্য থাকলে হয়তো বা লিডটা আর একটু বেশিও হতে পারত। এক প্রান্ত থেকে খালেদ, নাহিদ রানা, হাসান মাহমুদ আর তাইজুলরা চেষ্টা করে গেছেন, অন্য প্রান্তে মিরাজ এসে উইকেট তুলে গেছেন। জাকির হাসানের এই হাসিটার মতোই বাংলাদেশেরই শেষ হাসি আজকের দিনের। এবার অপেক্ষার পালা, আগামীকাল সকালে বাংলাদেশ কি করে। মুশ হাসান মাহমুদরা নিজেদের কাজ ঠিকঠাকভাবে করে গেছেন, জয়দেরকেও নিজের কাজটা ঠিকঠাকভাবে বুঝিয়ে দিতে হবে। তবে এই বড় স্কোর যদি আসে সেক্ষেত্রে নাহিদ রানা, তাইজুল মিরাজের জন্য কাজটা সহজ হবে। অন্তত কাজটা সহজ না হোক, লড়াই করার মতো পুঁজি দিতে হবে, সেটা শান্তদেরই করতে হবে। স্পেশালিস্ট খ্যাত মুমিনুল আগের ইনিংসে ছাপ্পান্ন করেছেন, ইনিংসেও সাবলীলভাবে ব্যাট করে যাচ্ছেন, অপরাজিত আছেন পনেরো রানে। নিঃসন্দেহে বাংলাদেশের বড় স্কোর করতে নাম্বার থ্রি অর্থাৎ মুমিনুলকেও বড় ইনিংসই খেলতে হবে। লম্বা সময় ধরে কিপিং করে জাকের আলী অনেক কিছুটা হলেও ক্লান্ত ছিলেন এবং এজন্য ম্যাচে অঙ্কনকে দিয়ে কয়েক ওভার কিপিং করানো হয়েছিল। ম্যাচ শেষে জাকিরের মুখে সেই ক্লান্তির ছাপ স্পষ্ট। পরের দিন খেলতে হবে ভাইটাল একটা ইনিংস। যদি বাংলাদেশকে বড় কিছু করতে হয় সেক্ষেত্রে জাকিরের ভালো একটা ইনিংস খেলার বিকল্প নেই। সেই সাথে মিরাজকেও উপহার দিতে হবে ব্যাটে বড় রান। প্রথম চান্সে মিরাজ হতাশ করেছেন, আরও একটা সুযোগ তার সামনে আছে। তবে সাদমানের সামনে এই টেস্টে আর সুযোগ নেই। প্রথম ইনিংস হতাশ করেছেন, দ্বিতীয় ইনিংসে শেষ বিকেলে একমাত্র তার উইকেটটাই বাংলাদেশের সবচেয়ে বড় আক্ষেপের নাম। বলের লাইন পিক করতে ভুল করেছেন, তাই তো উইকেটটাও বিলিয়ে দিয়ে এসেছেন। সেই সাথে এখন আর আক্ষেপ করা ছাড়া কোনো উপায় নেই। টেস্ট জিততে হলে বোলাররা লড়াই করবেন তা অবশ্য ঠিক, কিন্তু ব্যাটাররাও তাদের লেটার মার্ক এনে দিতে হবে। অন্তত মিডল অর্ডারকে পালন করতে হবে গুরুত্বপূর্ণ ভূমিকা। এটা টিম ম্যানেজমেন্ট তথা সবারই চাওয়া। অন্যদিকে জিম্বাবুয়ের ক্রিকেটারদের মন কিছুটা হলেও খারাপ ছিল, কারণ আজকের দিনটা তাদের ছিল না। তাসের ঘরের মতো বারবারই ভেঙে পড়েছিল তাদের উইকেট। তাই তো উইলিয়ামস বেনেটদের লড়াইটা কিছুটা হলেও তাদেরকে স্কোরবোর্ডে রান দিয়েছে, কিন্তু যেভাবে তাদের দুই ওপেনার শুরু করেছিলেন বেনেট এবং বেন কারান, সেভাবে তাদের শেষটা হয়নি। শেষ বিকেলেও বাংলাদেশের একটার বেশি উইকেট তুলে নিতে পারেনি, উল্টো রান দিয়েছে পঞ্চাশের বেশি। তাই তো আগের দিন চালকের আসনে থাকা দলটার নাম জিম্বাবুয়ে হলেও আজ বাংলাদেশ। শাহরিয়ার শাওন, মিডফিল্ড, সিলেট।